হে বন্ধুরা, পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের মতে যে মানুষ আজ পর্যন্ত কোনো ভুলই করেনি সে কখনো নতুন কিছু করবার চেষ্টাই করেনি। চোদ্দই মার্চ আঠারোশো উনআশি সালে জার্মানির ইউএলএম শহরে জন্মগ্রহণ করেন স্যার অ্যালবার্ট আইনস্টাইন। তার জন্মগ্রহণ করার পর ডক্টররা লক্ষ্য করেছিলেন তার মাথা অন্যান্য বাচ্চাদের তুলনায় অনেকটাই বড়। কিন্তু পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন সাধারণ রূপেই জন্মগ্রহণ করেছিলেন, অথচ তার ব্রেইন এতটাই দ্রুত ছিল যে আজ পর্যন্ত কেউ তার ব্রেনের সাথে লড়াই করে জিততেই পারেনি। ষাট বছর হলো তিনি আমাদের থেকে চলে গেছেন, তবুও আমাদের সায়েন্স তার ফিজিক্স ছাড়া দুর্বল। আর এই কারণেই সবাই জানতে চায় পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের ব্রেনে কি ছিল যার কারণে তার ব্রেইন এত দ্রুত ছিল। তবে কি তার ব্রেইনে কোনো সুপার ন্যাচারাল পার্ট ছিল? আর কেনই বা তার মৃত্যুর পর ব্রেনটি চুরি হয়েছিল? আজকের ভিডিওতে এই সকল প্রশ্নেরই উত্তর জানব। তো চলুন শুরু করা যাক। যখন স্যার অ্যালবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন তখন তার মাথা অন্যান্য বাচ্চাদের তুলনায় অনেকটাই বড় ছিল। সাধারণত বাচ্চারা এক থেকে দুই বছরের মধ্যে কথা বলা শিখে যায়, কিন্তু স্যার অ্যালবার্ট আইনস্টাইন চার বছর পর্যন্ত কোনো কথা বলেননি। কিন্তু এক সময় তিনি তার মা বাবার সাথে ডিনার করবার সময় হঠাৎ করে বলে ওঠে, স্যুপ ভীষণ গরম। নিজের সন্তানকে এরকম পরিষ্কারভাবে কথা বলতে দেখে তার মা বাবা অবাক হয়ে যায়, কিন্তু ভীষণ খুশিও হয়। আর যখন তাকে জিজ্ঞাসা করা হলো সে এতদিন কেন কথা বলেনি, অ্যালবার্ট আইনস্টাইন আশ্চর্য উত্তর দেয়। তিনি বলেন, এতদিন সব ঠিকঠাকই ছিল। অ্যালবার্ট আইনস্টাইন তার বড় হওয়ার সাথে সাথে তার এমন কিছু অভ্যাস ছিল যেগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের তারিখ এবং নাম্বার মনে রাখতে প্রবলেম হতো, এমনকি তার ফোন নাম্বারটিকেও মনে রাখতে পারতেন না। একবার তার সহকর্মী তার টেলিফোন নাম্বার চায়, তখন অ্যালবার্ট আইনস্টাইন নিজের ডায়েরি খুঁজে নাম্বার দেয়। এটা দেখবার পর তার সহকর্মী বলেন, আপনি আপনার ফোন নাম্বারটুকুও মনে রাখতে পারেন না? আইনস্টাইন বলে, আমি এরকম মনে রাখবো কেন যেটা বই খুঁজলে সহজে পাওয়া যায়। আইনস্টাইন কখনো জুতার ভেতরে মোজা পরতেন না। তার পায়ের আঙ্গুল ভীষণ বড় ছিল। আঙ্গুল বড় হওয়ার জন্য ছোটবেলায় প্রায় প্রায় তার মোজা ফুটো হয়ে যেত। এই কারণেই তিনি পরে মোজা পরা বন্ধ করে দিয়েছিলেন। তিনি জুতোর ফিতেও বাঁধতে পারতেন না। অ্যালবার্ট আইনস্টাইন নিজেকে নিয়ে বলতেন, আমার মধ্যে তেমন কিছুই নেই, বরং আমি তো এমন একটি মানুষ যার মধ্যে কিউরিসিটি ভর্তি রয়েছে। আপনি হয়তো অবাক হয়ে যাবেন এটা জেনে আইনস্টাইন সব সময় কিন্তু এরকম বুদ্ধিমান ছিলেন না। ছোটবেলায় তিনি পড়াশোনায় একদম ভালো ছিলেন না, বরং তার এমন কিছু কৃতির জন্য তাকে অ্যাবনর্মাল বলতো।
এমনকি আইনস্টাইনের শিক্ষকও তাকে পছন্দ করত না, কারণ সায়েন্স এবং ম্যাথ ছাড়া অন্য বিষয়ে সে উত্তীর্ণই হতে পারতেন না। ছোটবেলা থেকে আইনস্টাইনের বইয়ের জ্ঞানের ওপর কোনো আগ্রহ ছিল না। এরপরেও তিনি পৃথিবীর সামনে এমন কিছু ফিজিক্স রেখে গেছেন যেগুলো ছাড়া আজও সায়েন্স দুর্বল। এই কারণেই সবাই জানতে চায় তার ব্রেইনে কী ছিল। আঠারোই এপ্রিল উনিশশো পঞ্চান্ন সালে অ্যালবার্ট আইনস্টাইনের মৃত্যুর পর প্যাথোলজিস্ট ডক্টর থমাস হার্ভে আইনস্টাইনের ফ্যামিলির অনুমতি না নিয়েই অ্যালবার্ট আইনস্টাইনের কবর থেকে রিসার্চের জন্য তার ব্রেইন বার করে নিয়ে যায় এবং সেখান থেকে পালিয়েও যায়। ডক্টরের এই অপরাধের কারণে তাকে পরবর্তীকালে শাস্তি পেতে হয়, তার লাইসেন্সও বাদ হয়ে যায়। কিন্তু তিনি এটা বলেছিলেন তিনি এটা শুধু রিসার্চের জন্যই করেছেন এবং তিনি কথা দেন তিনি অ্যালবার্ট আইনস্টাইনের ব্রেইন নিয়ে রিসার্চ করবেন। এর ফলে ভবিষ্যতের সায়েন্স এবং সায়েন্টিস্টদের সাহায্য হবে। কিন্তু রিসার্চের জন্য পারমিশন না পাওয়ায় ডক্টর থমাস হার্ভে আইনস্টাইনের ব্রেনকে একটি জারের মধ্যে বন্ধ করে রাখেন। পরে অ্যালবার্ট আইনস্টাইনের ছেলে হ্যান্ড অ্যালবার্ট আইনস্টাইনের পারমিশনে ডক্টর হার্ভে আইনস্টাইনের ব্রেন নিয়ে রিসার্চ করতে শুরু করে। প্রথমে ডক্টর আইনস্টাইনের ব্রেনকে ওজন করেন। সাধারণত একটা মানুষের ব্রেনের ওজন প্রায় চোদ্দশো গ্রাম হয়, কিন্তু আইনস্টাইনের মাথার ব্রেনের ওজন বারোশো তিরিশ গ্রাম ছিল, সাধারণ মানুষের থেকে অনেকটাই কম। এরপর ডক্টর হার্ভে আইনস্টাইনের ব্রেনকে দুইশো চল্লিশ ভাগে টুকরো করে আর সেই টুকরোগুলো পৃথিবীর বিখ্যাত রিসার্চারদের কাছে পাঠিয়ে দেয়, যাতে তারা এটা জানতে পারে আইনস্টাইনের ব্রেইনে এমন কি ছিল যা বাকি সাধারণ মানুষের ব্রেইনে ছিল না। ডক্টর হার্ভে আইনস্টাইনের ব্রেন টিস্যুকে এক হাজার মাইক্রোস্কোপ স্লাইসে ভাগ করে, যাতে আইনস্টাইনের ব্রেন টিস্যুর ভালোভাবে পরীক্ষা করা সম্ভব হয়। রিসার্চের সময় পাওয়া গেছে আইনস্টাইনের ব্রেনে সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি সেল ছিল। আইনস্টাইনের ব্রেনে সেরিব্রাল কোয়াস্টিক নামক অংশটি সাধারণ মানুষের তুলনায় অনেকটাই আলাদা। আসলে এই সেরিব্রাল কোয়াস্টিক অংশটি মানুষের ব্রেনের জটিল প্রসেসের মেইন অবজেক্ট, আর এই অংশটি আশ্চর্যজনকভাবে বিকশিত হয়। বিজ্ঞানীরা মনে করেন এই কারণেই আইনস্টাইন অসাধারণ কিছু ভাবতে সক্ষম হতো। বিজ্ঞানীরা যখন আইনস্টাইনের ব্রেনকে আবারও রিসার্চ করতে শুরু করে তখন তারা আশ্চর্য হয়ে যায়। আইনস্টাইনের ব্রেনে রিঙ্কেল পেরিয়েটাল অপারেরিয়ালের উপস্থিতি নেই। এই কারণেই তার ব্রেনের পেরিয়েটাল লোবের সাইজ সাধারণ ব্রেনের তুলনায় কুড়ি পার্সেন্ট বেশি বড় ছিল। বিজ্ঞানীদের মতে আইনস্টাইনের ম্যাথমেটিক্যাল স্কিল এবং যে কোনো বিষয়কে ইমেজিন করার পাওয়ার সাধারণ ব্রেনের তুলনায় বেশি হওয়ার পেছনে এটা প্রধান কারণ। তাছাড়া আইনস্টাইনের ব্রেনের নিউরন ডেনসিটি সতেরো শতাংশ বেশি ছিল। এর ফলে আইনস্টাইন বেশি ব্রেইন পার্ট পেতেন। সায়েন্টিস্টদের মতে এই কারণেই আইনস্টাইনের কনসেন্ট্রেশন এবং দূরদর্শিতার ক্ষমতা অন্যান্যদের তুলনায় বেশি ছিল। বিজ্ঞানীরা বলেন আইনস্টাইনের ব্রেনে বেশি ফোল্ড অর্থাৎ ভাঁজ ছিল। এটা তার ইন্টেলিজেন্স বাড়ানোর ক্ষেত্রে আরও একটি কারণ ছিল। আইনস্টাইনের ব্রেন চল্লিশটি টুকরো করে আমেরিকার ফেরাটিল স্পেয়ার শহরে মাটার মিউজিয়ামে রাখা হয়েছে। আজ বিজ্ঞান অনেক উন্নতি করেছে, তবুও আইনস্টাইনের ব্রেন এবং ইন্টেলিজেন্স একটি ধাঁধাই হয়ে রয়েছে।
কিন্তু বিজ্ঞানীদের আশা রয়েছে ভবিষ্যতে কোনো উন্নত টেকনোলজির দ্বারা আইনস্টাইনের ব্রেইনকে ডিটেলসে জানা সম্ভব হবে। ডক্টর থমাস আইনস্টাইনের ব্রেইন নিয়ে যেটা করেছিল সেটা ঠিক না ভুল, এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সর্বশেষে thanks for watching, stay happy, stay quiet.